হ্যাঁ বলো।
এখন আমরা করতেছি সাফারি, এটা jangal safari, গরুমারা অভয়ারণ্য। আমরা থার্টি ফাইভ কিলোমিটার ঘুরবো বনে। তো কখন কোথায় কি পাবো বলা মুশকিল, পুরোটাই <clears throat> natural. চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই, আস্তে আস্তে চল। <clears throat> যেতে যেতে কি চোখে পড়বে কোনো মানে শিওর নেই।
ওটা বলেন ওই যে পঁচাশি কিলোমিটার কাজিরাঙা গরুমারা।
হ্যাঁ, গরুমারা অভয়ারণ্য আমাদের এইটটি ফাইভ বর্গ কিলোমিটার, তার থেকে আমরা সাফারি করব thirty five kilometre.
Watch tower যেন কটা আছে?
Watch tower ওগুলো কোর এরিয়ার মাঝখানে পড়ে পাঁচটা ওয়াচ টাওয়ার, যাত্রাপ্রসাদ, চাপড়ামারি, চন্দ্রচূড়, মেদলা। আর আমরা যেটা করতেছি এটা সাফারি, jangal safari বলে। এনিমেলস পাওয়াটা পুরোটাই লাকের উপর।
আচ্ছা,
আমাদের এই জঙ্গলে অ্যানিমেলস আছে হাতি, বাইসন, হরিণ, ময়ূর, লেপার্ড অব্দি পাওয়া যায়, রাইনোটা পাওয়া যায় না। রাইনো দেখতে হলে ওয়াচ টাওয়ার। বাঁ দিক দিয়ে ঢুকে নিস, হ্যাঁ ডান দিক দিয়ে।
আর টোটালটা কত বলছেন এটা?
টোটাল নয়শো তেষট্টি বর্গ কিলোমিটার।
নেপাল ভুটান এদেরও
হ্যাঁ, সব লিঙ্ক আছে আমাদের, শুধু রেঞ্জগুলো আলাদা আছে।
কি কি লিঙ্ক আছে?
ফরেস্ট একটাই
হ্যাঁ, কি কি লিঙ্ক আছে?
লিঙ্ক, যেরকম মাঝখানে নদীগুলো পড়েছে,
হুম।
ভুটান বর্ডার পড়েছে, এতেই মানে দূরত্ব আর কি, মানে ফরেস্ট একটাই।
আচ্ছা আচ্ছা
এখান থেকে জলদাপাড়া নাইনটি কিলোমিটার, ওইদিকে একসাথে পড়ে জলদাপাড়া, বক্সা, জয়ন্তী, চিলাপাতা, আর এটা হচ্ছে গরুমারা।
আচ্ছা
আমরা একটু অন্যদিকে ঢুকতেছি, মানে আমরাও চেষ্টা করি যেহেতু কোনো কিছু দেখতে পাই। সব গাড়ি কিন্তু এদিকে ঢুকে না।
আচ্ছা।
গাছ ভাঙা হাতি এসেছিল।
বাবা,
আচ্ছা, এই এটা জিপ খোলা গাড়িতেই কেন যাওয়া হয়?
না, সাফারি তো খোলা গাড়ি দেখার জন্য, চতুর্দিকে যেন দেখা যায়।
আচ্ছা,
এই একটা আছে, এটা প্লান্টেশন।
কোনখানটা?
এই যে যেখানে ঢুকতেছি আমরা, এটা প্লান্টেশন করানো আছে নতুন। এইসব জায়গায় বের হয় তো, ফাঁকা জায়গায় বের হলে মানে দেখার সুবিধা হয়।
না শাল সেগুন মোটামুটি সব রকমই গাছ আছে।
হ্যাঁ, গাছ তো বিভিন্ন রকম আছে। এই যে এইসব মোটা গাছগুলো শাল গাছ, এই আরও মোটা মোটা আছে।
হুম।
আর প্লান্টেশনে বিভিন্ন রকমের গাছ আছে, জারুল, চাপ, চিলনি, চিকনাশি, গামারি, চিলনি বলে, চিলনি।
চিরুনি, চিরুনি।
হ্যাঁ, এইসব এই গাছগুলো চিলনি এগুলো বলে। এই যে এই যে এইগুলো, এই সামনেরগুলো, এগুলো চিলনি বলে। এর ছালটা আছে না, গায়ে লাগলে কিন্তু চুলকায়।
হ্যাঁ, এই রে। <chuckles>